আসসালামু আলাইকুম। আপনার অনেকেই কিন্তু জাপানি কোয়েল পাখির বীজ ডিম খুঁজেন, তবে পিওর জাতের জাপানি কোয়েল পাখির বীজ ডিম কোথাও পান না। কারণ অনেকেই জাপানি কোয়েল পাখির বীজ ডিম বলে আপনাকে ইন্ডিয়ান, জাম্বো বা ক্রস জাতের কোয়েল পাখির বীজ ডিম দিয়ে দেয়। আপনি যখন ওইটা নিয়ে খামার শুরু করেন এবং আপনার পাখিগুলো যখন ডিমের উপরে চলে আসে, তখন আপনি বুঝতে পারেন যে এটা আসলে জাপানি কোয়েল পাখির বীজ ডিম না বা লেয়ার জাতের কোয়েল না। এজন্য আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম দামে, বাইরের থেকে অনেকটা কম দামে এবং ভালো মানের A+ মানের বীজ ডিমগুলো সংগ্রহ করতে পারবেন। একদম পুরো পিওর জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম হবে। আর ডিমগুলোর হ্যাচিং রেটের কথা যদি বলি তাহলে 85 থেকে 95% প্লাস পর্যন্ত হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ। আর ডিমগুলোর সাইজের কথা যদি একটু বলি, তার সাইজ কিন্তু অনেকটা বড় হবে ইনশাল্লাহ। প্রতিটা ডিমের ওজন প্রায় 10 থেকে 11 গ্রাম হবে, মিনিমাম 10 থেকে 11 গ্রাম হবে। আর আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারবেন, একদম পুরো পিওর জাপানি কোয়েল পাখির বীজ ডিম হবে। এখনই অর্ডার করতে ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই অগস্ট মাসের শেষে সেপ্টেম্বর মাসের প্রথম এক সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনারা পুরো 4% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আপনারা চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা হাতে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আছে বা ডেলিভারি চার্জটা আছে ওটা কিন্তু আগে পে করে নিতে হবে। বাকি টাকাটুকু আপনারা মালটা হাতে পেয়ে কুরিয়ার ম্যানের কাছে বা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। এই সুবিধাটুকু ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাবেন, কারণ এরকম সুবিধা কিন্তু অন্যান্য খামারিরা কখনোই দেয় না। তারা কিন্তু কখনোই বীজ ডিমটা এরকমভাবে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় না বা ক্যাশ অন ডেলিভারিতে দিতে চায় না। এই জন্য অবশ্যই আপনারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে ডিসক্রিপশন বক্সের নাম্বারে বা কমেন্ট বক্সের নাম্বারে এখনই কল করেন এবং আপনারা 4% ডিসকাউন্টে জাপানি কোয়েল পাখির বীজ ডিম লুফে নেন। ধন্যবাদ।